সুপ্রভাত বন্ধুরা, a very good morning to all of you. আর আপনারা এই গরমে কেমন আছেন আর জানতে চাইবো না, জানি খুব বিধ্বস্ত অবস্থা। আর কি করবেন বলুন, এই আমাদের দশা। যাই হোক, সকালবেলার ব্রেকফাস্ট এখনও ডিঙ্কু ওঠেনি, চা আর ব্রেড অমলেট করে নিয়েছি, খেয়ে নেব। আর তাড়াহুড়ো করে একটু কাজ সেরে নিচ্ছি, কারণ বেশ কয়েকটা আমার বাড়িতে কাজ আছে, আমার যা প্রফেশন সেই কয়েকটা কাজ আছে, ফোনেই বসে বসে করব। তো ওই জন্য তাড়াতাড়ি আর কি কাজগুলো সব সেরে নিচ্ছি। আর ডিঙ্কুর ব্রেকফাস্টটা রেডি করে রেখে দিয়েছি, ডিঙ্কু উঠলে একটু বাদেই উঠে পড়বে, ওকে দিয়ে দেবো। আর ঘর মোটামুটি ঝাঁটটা আর কি দিতেই হয়, মাঝে মাঝে কী করি জানেন তো, ঝাঁটটা না দিয়ে সব ঘরের দরজা বন্ধ টন্ধ করা থাকলে ঝাঁটটা না দিয়ে আমি খুব ভালো করে ডিপলি মুছে দিই। তো যেহেতু এখন জানলা খোলা, কারণ হাওয়া আসছে বেশ সুন্দর, আর এই হাওয়াটাকে আর উপেক্ষা করি কি করে বলুন, বৃষ্টি না পাই একটু ঠান্ডা হাওয়াই পাই। আজ সকাল থেকে মেঘলা মেঘলা, বেশ সুন্দর বেশ আবহাওয়া, খুব তীব্র যে গরম তা নয়, তাকানো যাচ্ছে না বাইরে, মানে রৌদ্রর চাপ অনেক সেরকম আজকেটা অন্তত নেই, মেঘলা মেঘলা আর মাঝে মাঝে একটু একটু করে হাওয়া দিচ্ছে, তবে চ্যাটচ্যাটা গরমটা এখনও যায়নি। বৃষ্টি আসবে আসবে করছে, দেখা যাক, বসে তো থাকি। বৃষ্টি আসলে একটা আলাদা আনন্দ চলে আসে, আর কাজগুলো না সেই আনন্দে এত উৎফুল্ল হয়ে করতে থাকি না। আমি জানি হয়তো আপনাদেরও সেই একই জিনিস হয়, কে আর এই প্যাচ প্যাচে গরম চায়। ওখানে আমাকে একটু দেখছেন একটা ছোট্ট প্যাকেট রাখা, ওখানে আমার আজকে চিকেন রান্না করব বলে সবই আর কি আনা ছিল, তো ওখানে একটুখানি আলু এনে নিয়েছি, ওটা করে মোটামুটি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখন শুধু ঘরটা ঝাঁট দিয়ে আলুটা কাটবো, আলুটা কেটে তারপর ঘরটা মুছবো। আর এই যে ঘরটা মুছে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত হচ্ছে। আর এখানে আমি পেঁয়াজ গোটা গরম মশলা দিয়ে লাল লাল করে ভাজবো, তারপর ম্যারিনেট হয়ে যাওয়ার চিকেনটাকে দিয়ে দেবো। আর বারে বারে ক্যামেরার দিকে তাকাচ্ছি, কারণ এক হাতে এদিকে ফোনটাকে আজকে উঁচু করে রেখেছি যাতে পুরোটা দেখতে পাওয়া যায়। এবার উঁচু করে রাখলে তো বোঝা যায় না যে ঠিকঠাক কড়াইয়ের ওপর বা আমি যে কাজটা করছি সেটা আপনাদের সঙ্গে ভালো করে শেয়ার হচ্ছে কি না। তাই বারে বারে লক্ষ্য করছি যে ফোকাসটা যেন ডাইভার্ট না হয়ে যায়, ফোকাসটা যেন সরে না যায়। আর এই আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম ভালো করে কেটে, তো দু তিনবার জলে ধুয়ে সেগুলো আবার আলাদা করে নিয়েছি। আগে চিকেন ম্যারিনেশন করে যে চিকেনটা ওটা আগে দেবো, তারপর আলুগুলো দেবো। আর আলুগুলো ভাজতে হচ্ছে না, এবারে লটের আলু বেশ ভালোই এসছে, একটুতেই আলু সেদ্ধ হয়ে যায়।
রান্না প্রায় শেষের দিকে, মাংসের ঝোলটা ফুটলেই নামিয়ে দেবো। সব হয়ে গেছে মোটামুটি। আর তো পুরো আকাশ কালো করে এসছে, ভালোই লাগছে, হাওয়া দিচ্ছে, কিন্তু ওই ছোট্ট একটুখানি বেড়ালের হিসুর মতন বৃষ্টি হলো, ব্যাস শেষ হয়ে গেল। কি যে আকাল লেগেছে আমাদের পশ্চিমবঙ্গ kolkata র বৃষ্টিতে, ভগবানই জানে। ঢাললে বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না, আর বন্ধ হয়ে গেলে ব্যাস আর দেখাই যাচ্ছে না, দেখা পাওয়াই ভার। তবে ওয়েদারটা একটুখানি মানে সেই তপ্ত গরম, সূর্যের তেজ ওইসব তো কিছু নেই আজকে, ভালোই লাগছে। একটু বৃষ্টি পড়লে আরও ভালো লাগবে। আর এখন বাজে ওই 1:30, মানে 1:30 কি 1:35 ওরকম হবে। হয়ে নিয়ে একদম দুটোর মধ্যে এসে স্নান টান করে সব কিছু করে নেবো, খেয়ে নেবো দুটোর মধ্যে, চেষ্টা করছি, দেখা যাক। আর এই যে চিকেনের লাল ঝোল কমপ্লিট। আজকে এই লাল রঙটা না, আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো দিই না খুব একটা, এটা টমেটো পিউরি ছিল ফ্রিজে, তো সেইটা দেওয়াতে এরকম লাল লাল হয়েছে, বেশ সুন্দরই দেখতে হয়েছে, ভালো হবে খেতে আশা করি। তো খাওয়া দাওয়ার পর সব কাজ যখন আমি গুছিয়ে নিয়ে আমার নিজের কাজ করতে বসলাম, তো তখন বাজে 2টো থেকে কাজ করতে বসলাম। আর এই যে আমার সেই সুন্দর শান্তির জায়গা, ফুরফুর করে হাওয়া দিচ্ছে আর সঙ্গে ফ্যান চলছে ওপরে। আর এখান থেকে আমার কিচেনটা দেখতে আমার খুব ভালো লাগে, আর এখানে বসে বসে কাজ করতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে। আমি তো এখানে ঘুমোই মাঝে মাঝে, আপনারা জানেন। তো দেখলাম বেশ 5টা 5:30 হয়ে গেছে কাজ করতে করতে, অনেকটাই টাইম লাগলো। তো ওই জন্য একটুখানি দুধ চা চিনি ছাড়া আর একটু বিস্কিট নিয়ে বসলাম। আর এবার একটা গান চালিয়ে দিলাম, গান শুনবো, চা খাবো। রাত এখন ঠিক 9টা, এবার শুধু ভাতটা বসিয়ে দেবো। আজকে তো সব ডিনার রেডি ছিল, চিকেন কারি আর ভাত। তো ভাতটা বসাতে হচ্ছে, কারণ কালকেই ডিঙ্কুর সকালে বেরোনো পরীক্ষা, তাই জন্য ভাতটা বসিয়ে নিচ্ছি। রাতের রান্না তো মোটামুটি করাই ছিল, শুধু একটু ভাতটা করে নেবো কালকে সকালের ডিঙ্কুর জন্যে। ওটা সকালবেলা উঠে, অত সকালে ও বেরোয় 8টার সময়, আর 7টার সময় ও উঠে যায়, তাহলে আমাকে উঠতে হবে 6টায়। আর আমি কদিন ধরে 6টায় উঠতে পারছি না, কারণ রাতে কাজ করছি, আর ইচ্ছাও করছে না কদিন ধরে, কারণ ঘুমটা ভালো না হলে 6টায় আর উঠতে ইচ্ছা করে না। ওই জন্য আমি আগের দিন রাত্রেই সব কিছু গুছিয়ে রাখি। তো ডিঙ্কু আর কি উঠে যাতে 7টা 10-20-র মধ্যে খাবারটা খেয়ে নেয়, ওর একটু খেতে যেহেতু দেরি হয়, ওই জন্য আর কি 7টা 10-20-তে দিয়ে দিলে ওই 7:45 মতন ওর খাওয়া হয়ে যায়, তারপর একটু বসে আর তারপর 8টায় বেরিয়ে যায়। ব্যাস এই ভাতটা ডিঙ্কুর সকালের চাপিয়ে দিলাম, আর এইটুকুনি কাজ আছে। আর এরপর যে খাবারগুলো আমার ফ্রিজে আছে সেগুলো আর কি সব বার করে নেব।
আর দেখতে গেলাম আর কি বারান্দায় জামা কাপড় আর কি কিছু আছে কি না, কারণ একটু মেঘ গুড়গুড় করছে। তো দেখলাম না এই বারান্দায় জামা কাপড় কিছু নেই, তো অসুবিধা নেই। তো এইটা বসিয়ে দিই ভাতটা বসিয়ে ওই আমার ফ্রিজে যে সকালের খাবারগুলো আছে ওগুলো বার করব, করে একটু একটু করে গরম করে নেব। গরম করে ঠিক ওই 10টা নাগাদ খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। আর ডিঙ্কার এরপর এগুলো করে নিয়ে দেখি ডিঙ্কার স্ট্যাটাস কী, ডিঙ্কা আরও পড়বে কি, খেলা দেখবে না কিছু করবে, ওকে জিজ্ঞেস করি, তাহলে সেই বুঝে আর কি খাবারটা খাবো। আর একটু চাইছি তাড়াতাড়ি করে খেয়ে নিতে, তাড়াতাড়ি আমি খেলে ডিঙ্কু আমার সঙ্গে খেয়ে নেয়, না তো ডিঙ্কু খুব দেরি করে ফেলে। ডিঙ্কাই ডিঙ্কাই ডিঙ্কুর পড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, 9টা বেজে গেছে, আর ওর কিছু পড়া টড়া নেই। মামা বিছানাটা গুছিয়ে ফেলবে, 10টা নাগাদ আমরা খাবো, ঠিক আছে? কাজ না থাকলে না কেমন একটা লাগে সত্যি কথা। আর নীল ছিল একটু বক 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 ওর সঙ্গে করতাম, কাজও করতো ও আর আমিও কাজ করতাম, কিন্তু সারাক্ষণ বক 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 এটা ওটা সেটা অমুক তমুক নিয়ে সারাক্ষণ আলোচনা করে যেতাম। আজকে আবার রানী লাইটটা এইখানটা লাগিয়েছি। ব্যাস ভাতটা হয়ে গেলেই মোটামুটি কাজ শেষ। আর যা চিকেন আজকে আমি করেছি তাতে আমার কালকে ডিঙ্কা খেয়ে যাওয়ার পর আমারও লাঞ্চ হয়ে যাবে মোট কথা। তার মানে কালকে আর আমি সকালবেলাটা রান্না করছি না। ভালো হয়েছে, কারণ আমার কালকে সকাল থেকে বাড়িতে খুব কাজ আছে। বাড়িতে কাজ আছে বলতে বেশ কিছু জামা কাপড় জমে গেছে। আমি এইখানে না কথা বললে ওই দিকটা যাই। বেশ কিছু জামা কাপড় জমে গেছে, সেগুলো না টুকটুক করে কেচে ফেলবো, কারণ বর্ষা তো নেমেই যাবে, সে যত দেরি হোক আর যাই হোক তখন আর শুকোনোর ব্যাপার পাবো না। এখন বরঞ্চ তেতে রোদ্দুর উঠছে যেরকম, শুকিয়ে ফেলি। ওই কারণে কালকে একটু কাছাকাছি করব। আর নীলের যা কাছাকাছি করার করে দিয়ে গেছে, শুকনো জামাগুলো ছিল আমি সব তুলে রেখে দিয়েছি, ও এসে ওটা গুছিয়ে বুঝে নেবে। আর কি, আর এই তো। আর সন্ধ্যেবেলা গেছিলাম আবার একটু ফুচকা খেতে। বাড়িতে থাকলে কিছু করার নেই না, শুধু ফুচকার কথা মনে পড়ে। আর দেখি কাল থেকে একটু আবার হাঁটাচলা করব। বাড়িতে আর কি টুকটাক টুকটাক করছিলাম এক্সারসাইজ। আমার সবচেয়ে বড় এক্সারসাইজ হচ্ছে ঘর মোছা, বুঝলেন, ওটা স্কিপ করি না। আজকে ঘর ঝাড় দিয়ে মুছেছি তো, আর খুব ডিপভাবে মুছেছি আর কি। টাইম ছিল মোছা যায়, টাইম না থাকলে মোছা যায় না। তো আজকে খুব ডিপ ক্লিন করেছি মেঝে টেঝে, একদম চকচক চকচক করছে আমার মেঝে।
হ্যাঁ, তো কালকে আর কি ওই ঘরটা মুছে নিয়ে সকালবেলা উঠেই আর কি ডিঙ্কু যখন যাবে তখন ভিজিয়ে দেবো সব জামা কাপড় দিয়ে, তারপর একটু বেলা করে কেচে মেলে দেবো। বৃষ্টি পড়লে পড়বে, মোটামুটি এই তো বৃষ্টির ছিঁড়ি, পড়লে পড়বে, ও ঠিক শুকিয়ে যাবে। আর কদিন বাদে আর শুকোবে না। আজকে খুব পোকা হয়েছে কালো কালো, জানি না কোত্থেকে আসছে। চলুন রাখছি এখন। রাখছি বলতে আরেকটু গল্প করার ইচ্ছে ছিল, কিন্তু আমার ফোনে একদম চার্জ নেই, আর চার্জটা দিয়ে নিতে হবে, কারণ ডিনার করে খাওয়া দাওয়ার পরে ডিঙ্কু যখন শুয়ে পড়বে আমি আমার এডিটটা করে নিতে হবে, তো ওই কারণে তো চার্জটা দিয়ে নিই। এই যে আমার চার্জার, আর এটা সবসময় আমার রান্নাঘরে কিচেনের কাছেই থাকে, কারণ এখানেই চার্জ দিই, এখানেই বেশি কথা বলি, এখানেই বেশি কাজ চলে। তাই চলুন দেখতে থাকুন। সব কাজ শেষ, ডিঙ্কার ডিনার হয়ে গেছে, আমার ডিনার হয়ে গেছে। ছোট্ট একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই যে ডিঙ্কার খাবার এখনো গরম, তাই ওটা এক্ষুনি ফ্রিজিং করতে পারবো না। অসুবিধা নেই, আমি তো কিছুক্ষণ জেগেই থাকবো, আরও 1-1.5 ঘন্টা ডিঙ্কু শুয়ে পড়বে। এখন বাজে ওই 10টা 10 কুড়ি। আর সব কাজ হয়ে গেছে, এখানটা গুছিয়ে নিয়েছি, বাসনও মেজে নিয়েছি, অসুবিধা হবে না। আর রাতে আমার ডেজার্ট কি জানেন, যখন একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, ঠাকুরের প্রসাদ যে বাতাসা, সেই বাতাসা আমিও খাই, ডিঙ্কাও খাই। আমার বাতাসা খুব যে ভালো লাগে তা নয়, তবে আমি তো এমনি খাই না, জলে ভিজিয়ে সেটা খাই। আর আপনারা আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, আমাদের ফ্ল্যাটের বোধহয় এই পাশটা, মানে এই সাইডটা, জানলার এই দিকটা প্রচণ্ড ঝগড়া হচ্ছে, প্রচণ্ড। যারা ঝগড়া করে তারা কিন্তু মানুষের শত্রু হয় না, সুতরাং ঝগড়া যারা করে তাদের ভয় পাবেন না, কারণ তারা আপনার মুখের সামনে এসে প্রতিবাদ জানাচ্ছে। ঠিক ভুল সেটা পরের ব্যাপার, বাট সে জানাচ্ছে প্রতিবাদ। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা মিষ্টি হাসি হেসে, মিষ্টি স্বভাব, আপনার কোনো কিছু তাদের মানে খারাপ লাগে না, তারা কিন্তু খুব খতরনাক, ভীষণ ডেঞ্জারাস। তারাই হচ্ছে কিন্তু আসল শত্রু। তাদের মনে আপনার প্রতি কি আছে আপনি বুঝতেও পারবেন না, কখন আপনার কি বিপদ ডেকে আনবে আপনি জানতেও পারবেন না। সুতরাং তাদের থেকে বেঁচে থাকবেন, বুঝতে পারলে চুপ করে থাকবেন, আস্তে আস্তে সরে যাবে, তাই না? তুমুল ঝগড়া হচ্ছে বাইরে। যাই হোক, ডিঙ্কাকে বললাম এদিকে জানলাটা বন্ধ করে এই ঘরে চলে এসে ঘুমিয়ে পড়ো। আর সবাইকে শুভরাত্রি, টাটা, গুড নাইট। ব্লগটা যদি সত্যি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন পারলে, এইটুকুনি শুধু অনুরোধ। তাহলে আজকের মতন টাটা, আবার নতুনভাবে দেখা হবে আরেকটি নতুন ব্লগের সঙ্গে।